আমাদের অনেকেরই অনেক সময় টাকা পয়সা, দামি দামি জিনিসপত্র চুরি হয়ে যায়। চুরে চুরি করা মাল নিজে এসে আপনার কাছে ফেরত দিয়ে যাবে এবং ক্ষমাও চাবে। এমন একটা আমল তদবির আজকে আপনাদেরকে জানাবো, আপনাদেরকে শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের কারোর না কারোর অনেক সময় এমন ঘটনা ঘটে যে আমাদের প্রিয় জিনিসটা, মূল্যবান জিনিসটা চুরি হয়ে যায়, চোরে নিয়ে যায়। যদি আপনার কোনো জিনিস চোরে নিয়ে থাকে, চুরি হয়ে থাকে, এই আমলটা করুন, ইনশাল্লাহ দেখবেন আপনার চোরাইকৃত মাল আপনি ফেরত পাবেন। হয়তো চোরে নিজে এসে দিয়ে যাবে, অথবা এমন কোন জায়গায় রেখে যাবে যেন আপনি খুঁজে পান। এই আমলটা সম্পূর্ণ কুরআনি একটা আমল এবং সম্পূর্ণ কার্যকরী একটা আমল। তো প্রথমে আপনাদেরকে আমি আমলটা কিভাবে করবেন নিয়মটা শিখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। এই আমলটা করার জন্য আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে অজু অবস্থায় যাই নামাজে বসবেন, বসার পরে দরুদে ইব্রাহিম বেজুর পাঠ করতে হবে। নামাজের মধ্যে যেই দরুদ শরীফটা আমরা পাঠ করি, এটা বেজুর পাঠ করবেন, মানে তিনবার, পাঁচবার, সাতবার এমন আর কি বেজুর সংখ্যায় পাঠ করতে হবে। তো দরুদ শরীফটা পাঠ করা হলে কোরআনের মধ্যে সূরাতুদ দুহা নামক একটা সূরা আছে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, তিরিশ পারায় এই সূরাটা আপনাকে এগারো বার সূরাটা পাঠ করতে হবে। এই এগারো বার পাঠ করার মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না, কথা বলা যাবে না, কোনো অমনোযোগী হওয়া যাবে না। সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রতি ধ্যান এবং খেয়াল রেখে মোট এগারো বার সূরাটা পাঠ করা শেষ হলে আপনার দুই হাতে এভাবে তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পরে তিনবার এইভাবে তালি দিবেন। তিনটা তালি দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার মাল যে চুরি করেছে তার শরীরে যন্ত্রণা, জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে বাধ্য হবে আপনার থেকে চুরি করা মালটা আপনার কাছে ফেরত দিয়ে যাওয়ার জন্য। এইভাবে তিনটা তালি দেওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, আবার আপনাকে সেই দরুদে ইব্রাহিমটা তিনবার পাঠ করতে হবে।
এই নিয়মে যদি আপনি আমলটা করেন, আপনার মাল যেই চুরি করে থাকুক তার শরীরে জ্বালা যন্ত্রণা, মনের ভিতর অস্থিরতা, অশান্তি শুরু হয়ে যাবে এবং সে আপনার মাল ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।